নমস্কার ফ্রেন্ডস, আমি সুজন সরকার, ফার্মাসিস্ট, আর আপনারা দেখছেন All Pharma Solution YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমরা আলোচনা করব যে বদহজম, আপনার যে বদহজমের সৃষ্টি হয়েছে, আপনি কোনো খাবার খাচ্ছেন, সেই খাবারটাকে আপনি হজম করতে পারছেন না এবং আপনার পেটে গ্যাসের সৃষ্টি হচ্ছে, আপনার লুজ মোশন হচ্ছে কিংবা আপনার কনস্টিপেশন হচ্ছে। লুজ মোশন বলতে পাতলা পায়খানা কিংবা কনস্টিপেশন হলো পায়খানাটা শক্ত হয়ে যায়, এই সমস্যাটা সৃষ্টি হয়েছে। এবং এই সমস্যাটা থেকে কিভাবে নিজেকে রক্ষা করবেন, কিভাবে আপনি আপনার ডাইজেস্টিভ সিস্টেমটাকে ইমপ্রুভ করবেন, এই নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো ভিডিও শুরু করার আগে যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। তো আমাদের আলোচনার বিষয় যেটা ছিল যে ডাইজেস্টিভ সিস্টেমকে ইমপ্রুভ কীভাবে করবেন, মানে আপনার বদহজম বা গ্যাসের সৃষ্টি হচ্ছে, আপনি কোনো খাবার হজম করতে পারছেন না। আসলে এই সমস্যাটা খাবারের উপর নির্ভর করে, আপনি কোন ধরনের খাবার খাচ্ছেন সেই খাবারের উপরেই কিন্তু নির্ভর করে যে আপনার খাবারটা খাওয়ার পর আপনার শরীর সেটাকে হজম করতে পারবে কি না। আপনি হয়তো সেই ধরনের খাবার খেয়ে ফেলছেন, সেই কারণে আপনার বদহজমের সৃষ্টি হতে পারে। হয়তো সেই খাবারটা আপনার শরীরকে স্যুট করছে না, আপনি সেই খাবারটা তবুও খাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বদহজম বা কিন্তু গ্যাসের সৃষ্টি হবে। তো সেই বদহজম বা গ্যাসের থেকে যদি নিজেকে মুক্ত করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সবার প্রথমে যেটা, সেটা আপনার খাবারের লক্ষ্য রাখতে হবে। আপনি কোন খাবার খাচ্ছেন, কখন খাচ্ছেন, সেই জিনিসটাকে কিন্তু আপনাকে জানতে হবে। যে খাবারটা আপনার স্যুট করছেন, আপনি সেই খাবারটাও যদি খান বারবার, সেক্ষেত্রে কিন্তু আপনার হজম শক্তি কিন্তু কখনোই ঠিক হবে না। এই বদহজমটাকে আমরা একটা মেডিকেল টার্মে ইরিটেবল বাউল সিনড্রোম বলি। সেই ইরিটেবল বাউল সিনড্রোমটা এর মধ্যে কি হয়, অনেক সময় পায়খানা শক্ত হয়ে যায়, কনস্টিপেশন যেটাকে বলি। আর অনেক সময় কি হয় যে লুজ মোশন, মানে আপনার পায়খানা কিন্তু পাতলা হয়ে যাবে, এই সমস্যাটা কিন্তু দেখা দেয়। তবে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু বেশিরভাগ পেশেন্টের ক্ষেত্রে কি হয় যে আপনার পায়খানাটা কিন্তু পাতলা হয়ে যায়। তো ইরিটেবল বাউল সিনড্রোমটা যদি দেখা দেয়, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, কোন ধরনের খাবার আপনাকে অ্যাভয়েড করতে হবে, সেই জিনিসটা কিন্তু আপনাকে জানতে হবে। সবার প্রথমে যেটা হচ্ছে মিল্ক জাতীয় খাবার, মানে দুধ থেকে যে খাবারগুলো তৈরি হয় কিংবা দুধ আপনি কিন্তু খেতে পারবেন না। যদি আপনি এই খাবারটা খান, সেক্ষেত্রে কিন্তু আপনার এই সমস্যাটা কিন্তু ঠিক হবে না। তা আপনাকে দুধ বা দুধ জাতীয় খাবার কিন্তু খাওয়া একদম পুরোপুরিভাবে নিষেধ, এই খাবারগুলো কিন্তু আপনি খেতে পারবেন না। শাক, মানে শাক জাতীয় যে খাবারগুলো, সেই খাবারও কিন্তু আপনি খেতে পারবেন না। আর একটা খাবার যেটা আটা থেকে তৈরি হয়, মানে আটা থেকে যেমন বিস্কিট, কেক কিংবা আদার্স যে খাবারগুলো তৈরি হয়, সেই আটা জাতীয় খাবার কিন্তু আপনি খেতে পারবেন না। যদি আপনি আটা জাতীয় খাবার খান, সেক্ষেত্রে কিন্তু আপনার এই সমস্যাটা কিন্তু কখনোই ঠিক হবে না। এই সমস্যাটা মেন সৃষ্টি করার কারণই হলো আটা জাতীয় খাবার।
আপনার যখন খিদে পায় দিনে যে কোনো সময় বিস্কিট, কেক, টোস্ট এই জাতীয় খাবার আপনারা খেতে থাকেন, কিংবা বাজারে গেলেও আপনারা বিভিন্ন ধরনের খাবার খান, সেই খাবার হয়তো আপনার ডাইজেস্টিভ সিস্টেম কিন্তু সেই খাবারটা কিন্তু হজম করতে পারে না, সেক্ষেত্রে কিন্তু আপনার এই সমস্যাটা কিন্তু দেখা দিতে পারে। তো এই সমস্যাটা থেকে যদি আপনি প্রতিকার পান, তো আমি তো বললাম যে এই খাবারগুলোকে আপনাকে অ্যাভয়েড করতে হবে এবং আপনাকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ জল খেতে হবে। আপনার প্রত্যেক ঘন্টায় কিন্তু এক গ্লাস করে জল খেতে হবে। আবার এক গ্লাস জল খাওয়ার একটা নিয়ম আছে, আপনি একবারে কিন্তু জলটাকে খাবেন না, ধীরে ধীরে অল্প অল্প পরিমাণ খাবেন, কিছু সময় সময় নিয়ে কিন্তু আপনাকে এই জলটা খেতে হবে যদি আপনি আপনার ডাইজেস্টিভ সিস্টেমটাকে যদি ভালো করতে চান। আর আপনি একবারে বসে কিন্তু আপনি পুরোপুরি পেট ভর্তি খাবার কিন্তু আপনি খেতে পারবেন না, আপনাকে সময় গ্যাপে গ্যাপে কিন্তু নিয়ে অল্প অল্প খাবার কিন্তু আপনাকে খেতে হবে যদি আপনি আপনার ডাইজেস্টিভ সিস্টেমটাকে যদি আপনি ঠিক করতে চান। তো এই ইরিটেবল বাওয়েল সিনড্রোম, এই ইরিটেবল বাওয়েল সিনড্রোমটাকে যদি আপনি ওষুধের মাধ্যমে ঠিক করতে চান, এবং যদি আপনার লুজ মোশন হয়, মানে দিনে 3-4 বার লুজ মোশন হচ্ছে, আপনার পেটে গ্যাসের সৃষ্টি হচ্ছে, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, সকালবেলা আপনাকে খালি পেটে pantoprazole sodium 40 mg এবং এর সাথে লিভোসালফাইড 75 mg capsule কিন্তু আপনাকে খেতে হবে। প্রত্যেকদিন সকালে খালি পেটে কিন্তু এই ওষুধটা আপনাকে খেতে হবে। মার্কেটে আপনি Pantocid L, Penido L, Pan L, Pan plus L এই সমস্ত ক্যাপসুলগুলো কিন্তু আপনি পাবেন। এই ক্যাপসুলটা কিন্তু আপনাকে কিনে কন্টিনিউয়াসলি 1 মাস খেতে হবে এবং এর সঙ্গে আপনাকে ডায়াস্টিস আর পেপসিন এই সিরাপটা কিন্তু আপনাকে খেতে হবে। তবে এই সিরাপটা খাওয়ার নিয়ম হলো 10 ml করে সিরাপ খাবার পর আপনাকে কিন্তু দিনে দুবার খেতে হবে, জলের সঙ্গে মিশিয়ে কিন্তু এই সিরাপটা আপনাকে খেতে হবে। মার্কেটে এরিস্ট্রোজাইম কিংবা ডিজিপেন এই সিরাপ দুটো খুব পপুলার। এই সিরাপ দুটোর মধ্যে যে কোনো একটা সিরাপ কিন্তু আপনি খেতে পারেন। ডায়াস্টেস বা পেপসিন এর মধ্যে আছে, এই সিরাপটা দিনে দুবার আপনি খাবেন। আর সকালবেলা করে আপনাকে খালি পেটে যে আমি ক্যাপসুলটা বললাম, প্যান্টোপ্রাজল আর লিভোসিলফাইটের কম্বিনেশনে যে ক্যাপসুলটা, সেই ক্যাপসুলটা যদি আপনি 1 মাস কন্টিনিউ খান, সেক্ষেত্রে আপনার যে সমস্যাটা সৃষ্টি হয়েছিল সেই সমস্যাটা কিন্তু ঠিক হয়ে যাবে। এবং যাদের ক্ষেত্রে কনস্টিপেশন হচ্ছিল, মানে পায়খানা শক্ত হয়ে যায়, সেক্ষেত্রে কী হবে, তাদের ক্ষেত্রে তারা সকালবেলা করে প্যান 40 মানে প্যান্টোপ্রাজল 40 mg tablet কিন্তু আপনাকে খেতে হবে এবং দিনে দুবার আপনাকে এই সেম সিরাপ কিন্তু আপনাকে খেতে হবে। ডায়াস্টেস পেপসিনের এস্ট্রোজাইম কিংবা ডিজিপেন সিরাপ আপনাকে খেতে হবে 10 ml করে দিনে দুবার খাবার পর। এবং আবার রাত্রে আপনাকে ল্যাকটোজ জাতীয় খাবার, সেই খাবারও আপনি খেতে পারেন। এছাড়াও আপনাকে যদি আপনি এই বদল যদি ওষুধ খেতে চান, সেক্ষেত্রে আপনাকে আমি রিকমেন্ড করবো যে লেকটিয়া প্লাস কিংবা এমটি সিরাপ আপনাকে খেতে হবে। এই লেকটিয়া প্লাসে liquid paraffin, milk of magnesia এইসব আছে। এছাড়া আপনি বাজারে প্লেন মিল্ক অফ ম্যাগনেসিয়া নামেও একটা সিরাপ পাওয়া যায়, সেই সিরাপটাও যদি আপনি 10 কিংবা 15 ml syrup যদি আপনি খান, সেক্ষেত্রে যদি আপনার পায়খানা শক্ত হয়ে যাচ্ছিলো সেই সমস্যাটা থেকে কিন্তু রক্ষা পাবেন।
তো ফ্রেন্ডস, আজকে আলোচনা করলাম যে ডাইজেস্টিভ সিস্টেম কীভাবে ইমপ্রুভ করবেন এবং আপনি ডাইজেস্টিভ সিস্টেমকে খারাপ করে ফেলছেন, সেক্ষেত্রে আপনাকে কোন ওষুধ ব্যবহার করতে হবে। তো যে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।